রাস্তাতে গাড়ি কয়েকদিন নিয়ে যেতে, গাড়ি কয়বার পল্টি হয়ে সে গাড়ি বাতিল হয়ে আছে।
1.5 বিঘা সম্পত্তি ছিল। আমি মোহাম্মদ সানোয়ার হোসেন। 1.5 বিঘা সম্পত্তির মধ্যে 1 বিঘা সম্পত্তি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে, আর আধা বিঘা সম্পত্তি আছে। এই আধা বিঘা সম্পত্তি যদি এখন নদীর ভিতর বিলীন হয়ে যায়, তাহলে আমাদের চলার মতো কোনো পথ থাকবে না, আমরা রাস্তায় নেমে যাব। এই জন্যে করজোরে আমাদের দাবি, আমাদের এই নদী ভাঙন রোধ থেকে আমাদের রক্ষা করতে হবে। আমরা সরকারের কাছে করজোরে অনুরোধ করতেছি।
৮ নম্বর সুঘাট ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বিনোদপুর, সাদিরভাগ, মেসকান্দি গ্রামের প্রায় ৭ থেকে ৮০০ বিঘা সম্পত্তি। এই তিনটা গ্রামের মানুষের সম্বল এই সম্পত্তি। এটা দীর্ঘদিন এই নদী ভাঙ্গর কারণে আজকে তারা দিশাহারা, মানে তারা কোথায় যাবে এই একটা দিশাহারা অবস্থানের মধ্যে তারা আছে। তা আমাদের এলাকা দাবি এবং সুঘাট ইউনিয়নবাসী আমাদের দাবি, দ্রুত এই নদী ভাঙ্গনকে ঠেকানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং তারা সরজমিনে এসে এই তিনটি গ্রামের মানুষকে যেন একটু আশ্বস্ত করে এবং এই ভাঙ্গন যেন আমরা রোধ করতে পারি।
আমাদের বাপদাদার সম্পদ প্রায় 4.5 থেকে 5 বিঘা, তার মধ্যে 2 বিঘা জমি আছে আর 3 বিঘা জমি নদীর মধ্যে বিলীন হয়ে গেছে। আমাদের অর্থ সম্পদ কম, তাই মাঠের জমিও কম। তাই আমি সরকারের কাছে অনুরোধ এবং দাবি জানাবো, জোর দাবি, যাতে আমাদের এই ভাঙ্গনরা সংস্কার করার জন্য খুব অতি তাড়াতাড়ি ব্যবস্থা করে। এর জন্য আমাদের গ্রামবাসী পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি যেন আমাদের এই কাজটা হয়, আমাদের সম্পদগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
বিনোদপুরবাসীর দাবি, আমাদের এখানে নিম্ন ৮০০ বিঘার সম্পত্তি মানে নদীতে বিলীন হয়ে যাচ্ছে। বা সামনে আরেকটা হলো সোঘাট ইউনিয়ন পরিষদের একটা রাস্তা আছে, এটা ভাঙতে ভাঙতে রাস্তা ধরবে। সরকার আমাদের দাবিটা শুনে শুনে অতি তাড়াতাড়ি এখানে কাজ হয়।
এই বাঙালি নদীর তীব্র ভাঙ্গনের ইয়াত আমাদের জমি সব ভেঙে চলে চলে যাচ্ছে। আমরা আর কি করবো? এই জমি আবাদ না হলে আমরা কি খামু? সব কিছু ভেঙে নদীর মধ্যে চলে যাচ্ছে। মানে বৃদ্ধি হয়, অনেক জমি চলে যাচ্ছে, আবার মাটি নেমে যাচ্ছে। খালি এখানে বাঁধ না দিলে আমাদের জমি সব চলে যাবে নদীর ভিতরে।
বগুড়া শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের বিনোদপুর গ্রাম থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গ্রামবাসী তাদের জমি রক্ষার্থে আজ তারা মানববন্ধনে দাঁড়িয়েছে। এখানে প্রায় ৭০০ থেকে ৮০০ বিঘা জমি রক্ষার জন্য তারা আজ এই নদীর ধারে এসে তারা মানববন্ধন করছেন। আমি তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি গোজার ঠাইটুকুও নদী গর্ভে বিলীন যাচ্ছে। তারা জানিয়েছেন নদীর গতিপথ চেঞ্জ করে এক ধার থেকে অন্য ধারে চলে গেছে। প্রায়।